আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধীনে যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ এই কথাটি কেন বললেন জানেননি? কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় মায়া কইরা বড় দয়া কইরা তৈরি করছে। আল্লাহ আপনাকে আমাকে তৈরি করছে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আল্লাহ আপনাকে আমাকে তৈরি করছে জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ চায় না আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জাহান্নামে যা। আল্লাহ এই জন্য বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধীনে যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন, কথাটি কার? আওয়াজ করে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে কি গুনাহ হবে? বলেন না আল কার? আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই? আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার ভাইরা, এই জায়গায় অনেক বাবা আছেন, মা আছেন, মা বাবার সন্তান আছে। আমি ছোট্ট মানুষ, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, খোরা হোক, চোর হোক, ডাকাত হোক, লুচ্চা হোক, বদমাইশ হোক, এই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে যদি কেউ মারে, যদি কেউ গালি দেয়, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা কি সহ্য করতে পারে? আওয়াজ করে বলবেন বাদান, পারে না। অনেক সময় দেখবেন মা সন্তানের সঙ্গে ঝগড়া হয়, বাবা সন্তানের লগে ঝগড়া হয়। সন্তান সারাদিন গ্রামের মধ্যে থেকে আইসা মিলন বাজার বলেন, হারাগাছ বলেন, ঘোরাফেরা করে। রাত্রি 12টা 1টা 2টার দিকে সন্তান যখন বাড়িতে যায়, ঘরের দরজায় যায় যখন ডাক দেয়, মা আব্বা, বলেন তো দেখি এই মায়ার ডাক শুনিয়া এই দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা কি সন্তানের উপরে রাগ করিয়া থাকতে পারে? জোরে বলেন, পারে? মা আর বাবা সন্তানের ডাক শোনা মাত্রই ডাক দিয়ে কই, পুত সারাদিন কইছিলি বেটা, আয় বেটা ঘরের মধ্যে আয়। মাও কান্দে, বাবাও কান্দে। আল্লাহ কই, বান্দারে, ওই মারে আমি আল্লাহ তৈরি করছি, ওই বাপরে আমি আল্লাহ তৈরি করছি। সুবহানাল্লাহ বলবেন না? এই বান্দা, ওই মা আর বাবার হালাল মোহাব্বতের মাঝখানে এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমি আল্লাহ তোরে তৈরি করছি। এই বান্দা, তোমার মুখে মা ডাক আমি আল্লাহ দিছি, এই ডাকের ভিতরে মধু, মায়া, মোহাব্বত, ভালোবাসা সব কিছু আমি আল্লাহ দিছি। বান্দারে, তুমি যখন রাত্রি 12টা 1টা 2টার দিকে ঘরের দরজায় যাইয়া যখন মারে মা কয়া ডাক দাও, আব্বারে আব্বা কয়া ডাক দাও, ওই ডাক তোমার মা বাবার কানে পৌঁছায়া দিই আমি আল্লাহ। ওই ডাকের ভিতরে মধু, মায়া, মোহাব্বত, ভালোবাসা সব কিছু তৈরি করে দিই আমি আল্লাহ। এই বান্দা, তুমি যখন মারে মা কয়া ডাক দাও, আব্বারে আব্বা কয়া ডাক দাও, তোমার এই ডাক শুনিয়া তোমার মা তোমার বাবা যেমন তোমার উপরে রাগ করিয়া ঘরের দরজা বন্ধ করিয়া রাখতে পারে না, ওই মায়ের চাইতে ওই বাবার চাইতে আমি আল্লাহর কাছে তুই বান্দার প্রতি মোহাব্বত বেশি। আমি আল্লাহ তুরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। বান্দা তুই একটা বার আমি মালিকের দরবারে সেজদা লাগাইয়া বললা আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, বান্দা তুই বলতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না। আল্লাহ চাই না আপনি আমি জাহান্নামে যাই। আল্লাহ চায় আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাই। কিন্তু আফসোস, আজকে নিজে মুসলমান, নিজের মা বাবা ভাই বোন মুসলমান, নিজের আত্মীয় স্বজন মুসলমান, আজকে নিজে গুনাহ করি, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, নিজের ভাই বোন গুনাহ করে, কিন্তু বাদান মনে করে রাখবেন, এই গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, গুনাহ আপনার দুনিয়াকে বরবাদ করবে, গুনাহ আপনার আখিরাতকে বরবাদ করবে। এখনো সময় আছে, গুনাহটা ছাড়ো, আল্লাহর পথে আসো, আল্লাহ তোমারে আমারে মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শুনতে কি কোরআন কি খারাপ লাগে? যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন ভালো লাগতেছে, আল্লাহ আপনাকে জান্নাতের পথে কবুল করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, আল্লাহ এগুলো জাহান্নামের পথে কবুল করতেছে। বলেন তো দেখি, আপনি আমি জান্নাতি হতে চাই কি চাই না? জান্নাতি যারা যারা হতে চান দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। সবাই আল্লাহকে আল্লাহ বলতে কষ্ট হয়, গুনাহ হবে? আল্লাহ রে বড় আল্লাহু আকবার, এটা আমরা বলতে পারবো না বাবান? তাহলে সবাই বলেন তো আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, বলেন না আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার।
হাত নামান। তাহলে জান্নাতি ব্যক্তিরা আল্লাহর কোরআন যেহেতু ভালোবাসে, মহাব্বত করে, এরা আল্লাহর নামটাও আস্তে নিবে না জোর, মানে ধীরে নিবে, জোরে নিবে, আস্তেও নিবে না ধীরেও নিবে না। এরা আল্লাহর নাম উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে বলবে, আল্লাহ খুশি হইয়া আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবে। তাহলে এই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ একবার আসতে বলবেন না জোরে বলবেন? দেখি কেমন জোরে বলতে পারেন। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন মজা লাগে না? কথা কয় না, মজা লাগে না মুরব্বী? যে মুরব্বী, যে যুবকদের কাছে আল্লাহর কোরআন বালা লাগতেছে, আমি মুসলমানের সন্তান আলেম হয়ে কইয়া গেলাম, আল্লাহ আপনাকে জান্নাতের পথে কবুল করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। এরে মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? আমার আল্লাহ রহমান খলাকাল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে। আপনি আমি ইনসান। আল্লাহ মাহুল বায়ান, এই তো বাদান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর পা, সুন্দর হাত সব কিছু দিছি আমি আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বান্দারে সব কিছু দিছি আমি আল্লাহ। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, এত সুন্দর বডি, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ফিটনেস সব কিছু দিছি আমি আল্লাহ। কিন্তু বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এত কিছু দেওয়ার পর আমি মালিকের সঙ্গে কেমনে বান্দা তুমি নাফরমানি করো, কেমনে বান্দা তুমি আমি মালিকের হুকুম অমান্য করিয়া, এ বান্দা তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া তোমরা চলো। বান্দা তুমি জানো না, এই যে তুমি মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথিক হইয়া যে তুমি চলতেছ, আরে বান্দা তোমাদের এই মানব মণ্ডলীর চলার মাঝে, ওঠার মাঝে, খাওয়ার মাঝে, ব্যবসার মাঝে, রাজনীতির মাঝে অনেক পথ আছে বাঁকা পথ, ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা যদি ওই জাহান্নামের পথ থেকে আমি আল্লাহর পথে, ইসলামের পথে, জান্নাতের পথে যদি আসতে চাও, আমি আল্লাহর কোরআনটা ধরে নাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আস্তে করে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা ওই মানুষের দেখানো বাতানো পথ বাদ দিয়া আমি আল্লাহর কোরআনটা ধরো। আমি আল্লাহর কোরআন তোমাদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। ও বাজান, এই জায়গার ভিতরে মুফাসসিরিন কেরাম বলেন অন্ধকারের পথটা হইল জাহান্নামের পথ, আর আলোর পথটা হইল আমার আল্লাহর জান্নাতের পথ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, অনেকেই বলতে পারেন হুজুর এই কোরআন তো একটা কাগজের কিতাব, এই কোরআন আপনাকে আমাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? ও বাজান, আসমানের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে, যত ধর্মের কিতাব আছে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, মন্দাবিদ্যা বলেন, মন সংস্কৃতি, তৌরিত, জবর, ইনজিল, এরপরে আমার আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ব্যতীত যতগুলো কিতাব আছে এই দুনিয়ার জমিনে, এমন কোন ধর্ম যাজক বলতে পারবে না তার স্রষ্টার কিতাব মানলে তার স্রষ্টা তারে জান্নাত দিয়ে দিবে। কিন্তু আমি আবু রায়হান আপনাদের মাঝে ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমার মালিকের এই কোরআনটা মানে, এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনই আপনার আমার জন্য জান্নাতের পথ, এছাড়া কোনো বিকল্প জান্নাতের পথ। এখন চিন্তা করতে পারেন, হুজুর এই কোরআন তো একটা কাগজের কিতাব। জি, এই কোরআন কাগজের কিতাব। এই কাগজের কিতাব হইল এইটাই সবচাইতে দামি কিতাব, এর চাইতে দামি কোনো কিতাব এই দুনিয়ার জমিনে আর নাই, আর নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি বাজান, লোহা চিনেন আপনারা? লোহা চিনেন? বলেন তো দেখি, এই লোহা দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে চকচক করে না মশা পড়ে? একটু আওয়াজ করতে হবে বাজান, চকচক করে না মশা পড়ে? একজন বান্দা একজন বান্দি গুনাহ করতে করতে বাঁকা পথে থাকার কারণে ওই বান্দা নামাজ ছাড়ছে, রোজা ছাড়ছে, কোরআন পড়ে নাই, ওই বান্দা সুদ খাইছে, ঘুষ খাইছে, চোখের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ, গুনাহ করতে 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 লোহা যেমন মাটিতে পড়ে থাকলে লোহার মধ্যে যেমন মরচা পড়ে যায়, প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রূহ বলা হয়। বান্দা যখন গুনাহ করে ওই কলবের ভিতরেও কালো মোর্চা পড়ে যায়, স্পট পড়ে যায়, তখন ওই বান্দার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, ওলামায়ে কেরামদের মসজিদ ভালো লাগে না, তখন তাদের কাছে ভালো লাগে ওই জাহান্নামী বাজার। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এই আল্লাহর কোরআনটা বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, এক নাম্বার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি গুনাহ কইরা কইরা ওই যে বান্দা বান্দি কলবটা নষ্ট করছে, আমার আল্লাহ এই কোরআনুল কারীম যে বান্দা বান্দি বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আল্লাহ তাআলা এক নাম্বার ওই বান্দা বান্দির ওই কলবের জংগুলা উঠায়া দিবে। সুবহানাল্লাহ। বাদান একটু কানে সাউন্ড লাগবে, বাদান একটু কানে সাউন্ড দেন, দরকার হলে বক্সটা একটু ঘুরান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা, ভাই এটা কি দিচ্ছেন সরেন, আমার লাগলে আমি কমনি। আমার ভাইরা একটু আমার দিক তাকান। এক নাম্বার আল্লাহর কোরআন যে মুমিন, যে মুসলমান নারী পুরুষ বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ইমানদার বান্দা বান্দির কলবের যে গুনাহ আছে, গুনাহগুলো লোহা যেমন আগুনে দিলে ঝরে পড়ে যায়, বান্দার এই গুনাহগুলো কোরআন তেলাওয়াতের কারণে ঝরে পড়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার।
দুই নাম্বার, যদি কোনো মানুষ, যদি কোনো নারী এবং পুরুষ আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরে ওই নারী পুরুষের আমলনামার মধ্যে 10টি করে নেকি দান করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। যে সন্তানের মা নাই, যে সন্তানের বাবা নাই, এর মতন দুঃখী আর কেউ নাই রে বন্ধু, এর মতন এতিম আর কেউ নাই রে বন্ধু। মা যার জিন্দায় আছে, বাপ যার জিন্দা আছে, থাকতে কদর কর, চইলা গেলে আর পাবা না। এরে মুসলমান, কেন তুমি মা এবং বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা? কেন তুমি মা বাবারে মহাব্বত করবা না? আরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়ার জমিন নিয়ে বন্ধু বলো, বান্ধবী বলো, সবাই তোমারে আমারে ভালোবাসে স্বার্থের লোভে। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল বাবা আর একজন হইল মা। ওই মা যেদিন মরিয়া যাইবে ওই দিন বুঝবে তুই কত বড় নিয়ামত হারাইছ। এরে মুসলমান, কোন দিকে কোনো নজর নাই, কেন তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো? আরে বন্ধু, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হইতেছে হযরতে জুরাইজ, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছিলেন। আল্লাহর নবীর দরবারে খবর গেছে, আমার নবীজি আল্লাহর বান্দাকে দেখার জন্য আইছে। আমার নবী আইসা দেখে আল্লাহর বান্দা জুরাইজের, আল্লাহর বান্দা আলকামার জবান কেমন জানি বন্ধ হইয়া গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে আলকামার মায়ের কাছে চলো। আলকামার মা পাশের ঘরে যাইয়া আলকামার মা কেমন জানি ডুকরি ডুকরি কাঁদতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, ওগো মা, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা কোনো কথা বলে না। এর মুসলমান, এইবারে মা জননী যখন কোনো কথা না বলল, আল্লাহর নবী আলকামার সামনে আইসা দাঁড়ায় গেল। আল্লাহর নবী আলকামার চেহারা দেখি আমার নবীজি ডুকরে ডুকরে কান্দে। ও বাজার, নবীজির কান্না দেখিয়া নবীজির সাহাবীরাও ডুকরে ডুকরে কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন ডাক দিন কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবী বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আরে জিবরিল, এই যে দেখো না, আমার আলকামার জবান কেমন জানি বন্ধ হয়ে গেছে। জিবরাইল ডাক দি কই, হুজুর, ওগো নবীজি, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। এরে মুসলমান, আল্লাহর নবী ডাক দি কই, জিবরাইল রে, আমার আলকামা কেমন করে ধরা খাইল বলো না। জিবরাইল ডাক দি কই, নবী, আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, আপনি নবী সুন্নত তরিকায় চলতো, কিন্তু নবী গো, আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহ নবী ডাক দি কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে আলকামার মায়ের কাছে আমারে লইয়া চলো। আরে বন্ধু, আমার নবীজি আলকামার মায়ের সামনে দাঁড়াইয়া ডাক দি কই, মা গো, ও মা, তুমি না যদি তোমার সন্তানকে মাফ না করো মা, মা গো, আমার আল্লাহ তোমার সন্তানকে জাহান্নামে দিবে গো মা। ও মা, আমি নবী জিন্দা থাকতে আমার সাহাবী জাহান্নামে যাবে না গো মা, না, আমি নবী সহ্য করতে পারবো না। মা কোনো কথা বলে না। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দি কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়িয়ানো আগুন জ্বালায়া দাও, আমি নবীজি নিজ হাতে আমার সাহাবীর দুনিয়ার আগুনে জ্বলায়া দিব। মা ডাক দি কই, হুজুর, আলকামা আমার সন্তান, আপনি কেন আমার সন্তানকে আপনি কেন আগুনে জ্বালাইবেন? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মাগো, এইটা তো দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনে জ্বলাইলে হয়তো বা মানুষ সামায়িকের জন্য একটু কষ্ট পায়, কিন্তু মাগো, আপনি যে চুপ করে আছেন গো মা, এই আগুনটা আপনি যে চুপ করে থাইকা যে আগুনটা আমার আল্লাহ আমার সাহাবীর গায়ে ঢুকাইবে, মা গো, ওই আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত ছিঁড়ে দেয়। এরা মুসলমান, কোনো দিকে কোনো নজর নেই, খুব খেয়াল করে শোনা চাই, একটু আমার দিক তাকান রে বন্ধু। আল্লাহর নবী ডাক দি কই, মা গো, তুমি কি তোমার সন্তানের উপর রাগ করছো গো মা? মা ডাক দি কই, নবী গো, একটু তো রাগ হওয়ারই কথা। ডাক দি কই, মা, কেন তুমি তোমার সন্তানের উপর রাগ করছো গো মা? মা ডাক দি কই, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আলকামা যেই দিন থেকে আমার পেটের ভিতরে আমি মা ভালো মতন খাইতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই। শুধু তাই নয় গো নবীজি, এই আলকামার জন্যই আমি মা প্রসবের যন্ত্রণায় কতই না কষ্ট করছি গো নবীজি, কতই না রক্তক্ষরণ করছি গো নবীজি। নবী গো, এই আলকামারে খানার মানে এই আলকামার খানা জোগাড় করার জন্য আমি মা মানুষের বাড়িতে বাড়িতে কামলা দিছি। হুজুর নবী গো, মানুষ আমারে যতটুকু খাবার দেয় এই খাবার আমি নিজে খাই না গো নবীজি, আমার এই সন্তানকে খাওয়ায় খাওয়ায় আমি মা বড় করছি গো নবী। নবী গো, রাত্রি বেলা যখন বিছানায় ঘুমাইতে যাই গো নবীজি, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি নাই। হগো হুজুর, আমি মা, আমি আমার পেটে পাথর বান্ধায় থাকি গো নবীজি। হুজুর, যে সন্তান কি আমি মা এত কষ্ট কইরা মানুষ করলাম, এত কষ্টই আমি মা সহ্য করেছি। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তান আজকে বড় হওয়ার পর আমি মায়ের কথা শোনে না। আমার নবী ডাক দি কই, মা গো, ও মা, এই জন্যই তো আমার আল্লাহ নারাজ হয়ে গেছে গো মা। আপনি যদি সন্তানকে মাফ না করেন, আমার আল্লাহ কোনোদিন আপনার সন্তানকে মাফ করবে না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমি জানি না রে এই ময়দানে কার জানি মা জিন্দা আছি, কার জানি বাবা জিন্দা আছে। কোন যুবক তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো, কোন কলিজার টুকরা মুরব্বী তুমি বাবার সঙ্গে খারাপ ব্যবহার করছো। আবার অনেকের মা দুনিয়া থেকে চইলা গেছে। আরে কলিজার টুকরা যুবক, তুমি যেই মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো, তুমি যেই বাবার সঙ্গে খারাপ ব্যবহার করছো, এখনো সময় আছে, ওই মায়ের কাছে মাপ চাও, বাবার কাছে মাপ চাও, আমার আল্লাহ তোমারে আমারেও মাফ করিয়া দিবে। আরে মুসলমান, এই ময়দান নিয়ে অনেক কলিজার টুকরা যুবক আছে, অনেক কলিজার টুকরা মুরব্বী আছে, অনেক বোন আছেন, অনেক মা আছে। জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আপনার যেমন মা নাই, আপনার যেমন বাবা নাই, আমার নবীরও কিন্তু মা ছিল না, আমার নবীরও কিন্তু বাবা ছিল না। আমার নবী যেমন এতিম, আপনিও তো এতিম। আমার নবীর মায়ের কথা মনে কইরা ডুকরে ডুকরে কান্ত। আরে যুবক, আজকে কি ওই মায়ের কথা মনে পড়ে না? ওই বাবার কথা কি মনে পড়ে না? কার মা জানি ডাক দিয়ে কই, বেটা রে, আমি সন্তানই কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। কার বাপ জানি ডাক দিয়ে কই, বেটা রে, আমি বাবা এই কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। ওই মায়ের জন্য, বাবার জন্য আবার দোয়া কইরা কে কে বাড়িতে যাইবেন, দুই হাত উঁচু করিয়া আল্লাহরে দেখায়া দেন। সবাই ডাক দেন না, বলেন না আল্লাহ। আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আরেকবার বলেন না আল্লাহ। এরা মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন তুমি মায়ের জন্য দোয়া করবা না? কেন তুমি বাবার জন্য দোয়া করবা না? জাননি জাননি এই বাপ কত দামি সম্পদ, মা কত দামি সম্পদ। মাত্র 3টা মিনিটের মধ্যে একটা কথা বলে দে। এরে বন্ধু, আজ থেকে কয়েক বছর আগের একটা ঘটনা। ফরিদপুর ডিস্ট্রিক্টে বয়ানের জন্য গেছি, যেই জায়গায় বয়ানে যাবো ওই জায়গায় পৌঁছার পরে এলাকার মানুষ বলতেছে, হুজুর মাহফিল হবে না। আমি বলি কেন হবে না? ডাক দি কই, হুজুর আপনারে যে আল্লাহর বান্দা বিদেশ থেকে দাওয়াত দিছে, ওই আল্লাহর বান্দা বাড়িতে আইছে, কিন্তু আজকে সকালবেলা আল্লাহর বান্দা দুনিয়া থেকে মারা গেছে। আমি কই কেমনে মারা গেল? ডাক দিয়ে কই, বাড়িতে একটা ছোট্ট সন্তান আছে। এই ছোট্ট সন্তান বলছে, আব্বা আজকে না অনেক মানুষ আসবে, আজকে না আনন্দ হবে, আমার নামে কি একটা জামা কিনবা না? সন্তানের জামা কেনার জন্য বাজারে গেছে। বাজার থেকে আসার সময় আল্লাহর বান্দা দুনিয়া থেকে চইলা গেছে। এরে বন্ধু, এইবারে আল্লাহর বান্দাকে দেখার জন্য আমরা যখন গেছি, যাইয়া নজর কইরা দেখি খাটিয়ার পাশে বাদান্নে আমার 2 থেকে 3 বছরের একটা বাচ্চা সন্তান বারবার বাবার চেহারা এমন করে হাত দেয় আর ডাক দিয়ে কই, আব্বু তুমি কেন কথা কও না? তুমি কেন চুপ করিয়াছ? তুমি কেন কথা কও না? ওগো আব্বু, তুমি একটাবার আমার লগে কথা বলো, জীবনে কোনদিন আমি তোমার কাছে আর কিছু চাইবো না। এ বাবা, কেন তুমি কথা কও না? এমন করিয়া ছোট্ট সন্তানটা ডুকরে ডুকরে কান্দে। এলাকার কিছু মানুষটা ওই সন্তানকে বাবার কাছ থেকে সরাইবে। ওই সন্তান এমন তাকের গলাটা জইরা জইরা ডাক দিয়ে কই, আমি যাব না, আমার আব্বাই আমার লগে কথা না কোয়া পর্যন্ত আমি এই জায়গা থেকে যাব না। এরা মুসলমান, আজকে ওই মা কবরে, বাবা কবরে, ওই মা বাবার জন্য কি একটু দিলটা নরম হয় না? এর মুসলমান আসুনি কোন যুবক একটু আওয়াজ করে বলেন তো দেখি, কোরআন কার কিতাব? আর একবার বলেন কার কিতাব? এই কোরআন কত পারা? আওয়াজ করে বলতে হবে মুসলমান, কত পারা? এই 30 পারা কোরআন, 114 খানা সূরা। আমি এই জায়গার ভিতরে বাজান 114 জন আল্লাহর বান্দা বান্দি চাই, দুইটা করে কোরআনুল কারীমের হাদিয়া এই মাদ্রাসায় দান করবেন। আমি জানি না রে এই ময়দানে কে গো বন্ধু তুমি এতিম, কার জানি কলিজার টুকরা মা নাই, কার জানি কলিজার টুকরা বাবা নাই। আরে বন্ধু, আজকে এই জান্নাতের বাগান নিয়ে তুমি আমি এসেছি রে বন্ধু, কিন্তু তোমার আমার মা আসে না। ওই মা কবরে, ওই বাবা কবরে, মায়ের জন্য বাবার জন্য একটু কি দিলটা নরম হয় না? আসনি কোনো আল্লাহর বান্দা, দুইটা কোরআনুল কারীমের হাদিয়া মাত্র 500 টাকা একটু আমি মুসাফিরের হাতে দিবা, আমি তোমার জন্য একটু দোয়া করব। আমি দেখতে চাই কার জানি।